ট্যাংরা মাছগুলো একদম টাটকা। নমস্কার বন্ধুরা, অনুপ্রিয়া কিচেনে আপনাদের স্বাগতম জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, কারণ ট্যাংরা মাছ দেখুন কত বড় বড় ট্যাংরা মাছ। এই যে দেখুন, হাতের থেকে বড় বড় ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছ দিয়ে আমি হচ্ছে বরবটি সিমের তরকারি করব, আর সঙ্গে রয়েছে পটল ভাজির রেসিপি। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ট্যাংরাটা হচ্ছে সব থেকে বড় ট্যাংরা। এই মাছটায় কিন্তু ডিম রয়েছে, এই দেখুন। এই যে দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। কি করছো তুমি ওখানে? পাম্পির সঙ্গে খেলছো?
জঙ্গল শুনে দিতে নেই।
বন্ধুরা, মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার চুলোর ওপর কড়াইটা বসিয়ে দেবো। এবার চুলোটা ধরে নেব। বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। তার জন্য কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এদিকে তেলটা গরম হচ্ছে, আর এদিকে মাছে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। ওদিকে মাছগুলো ভাজা হচ্ছে, আর এদিকে পটলগুলো বেছে নেব, মানে একটু কুড়িয়ে নেব, কুড়িয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, হালকা করে কিন্তু ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো পটল কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন, এভাবে কেটে নিতে হবে। মাছ সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার ওই তেলে পটলগুলো ভেজে নেব।
অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার বেশ ভালো করে লাল লাল করে পটলগুলো ভাজবো। বন্ধুরা, পটলগুলো কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। এদিকে দেখুন আমি অনেকগুলো বরবটি সিম নিয়েছি। পটলটা ভাজতে ভাজতে বরবটি সিমগুলো কাটা হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, পটলগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এটা গরম গরম ভাতে কি যে টেস্ট লাগে কি বলবো বন্ধুরা। তো হয়ে গেছে, এটা এবার নামিয়ে নিচ্ছি। বাদ বাকি তেলে কিছুটা জিরে ফোড়নে দিয়ে দেবো। আগে থেকে কেটে রাখা বরবটি সিম আর আলুটা, কাঁচা লঙ্কা চেরা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। খুব ভালো করে সবজিটা ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, বরবটি সিমের তো ভাজাটা কিন্তু হয়ে গেছে। খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এই বরবটি সিম এইভাবে ভাজলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এতটা পরিমাণ জল দিয়ে দিয়েছি, আলু আর বরবটি সিমটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, বরবটি সিমটা রান্না হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে 5-6 মিনিটের মতন রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। তো তার আগে একটু ভাজা জিরের গুঁড়ো ছিল, সেই জিরের গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, খেতে বসে গেছি। খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। এই পটল ভাজি না হচ্ছে ট্যাংরা মাছের তরকারি, কোনটা খাওয়া? এটা দেখুন বন্ধুরা, পটল দিয়ে প্রথমে পটল ভাজি দিয়ে ট্রাই করতে হয়।
বাবাই।
পটল ভাজির সঙ্গে একটু তরকারি নিয়ে নিচ্ছি। পটল ভাজি এমনি খেতে খুবই ভালো লাগে। খুবই বেশ। আমাদের ছোট্ট সোনা বলছে ঝোল খাবে। হুম হুম আর দেবো? ওরে বাবা, কতখানি থেকে।
হুম হুম পটলগুলো খুবই টেস্ট। হুম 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 ট্যাংরা মাছগুলো একদম টাটকা। বন্ধুরা, আমার কিন্তু বরবটি সিমের তরকারি আর পটল ভাজি দিয়ে খাওয়া হয়ে গেছে। এই গরমে কিন্তু এই খাবারটা কিন্তু পারফেক্ট ছিল, আমাদের খুবই ভালো লেগেছে। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে সিম্পল খাবার খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।
লবাসি।